তো হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা তোমাদের জন্য রান্নার ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ এখানে বড়ি আর ঝিঙে কাটা আছে। তো আমরা তো সবাই এটা জানি যে নিরামিষ ঝিঙে বড়ি রান্না খেতে বেশ ভালোই লাগে। তো আমি ভাবলাম আমি কীভাবে ঝিঙে বড়ি রান্না করি তোমাদেরকে শেয়ার করব। তো চলো তার জন্য চলে এলাম। তো দেখো বড়িটা ভেজে নিচ্ছি। আর আমি বড়ি তো 3-4 রকমের হয়, তো এই বড়িটা নিয়ে এসেছিলাম, ছেলেকে আনতে পাঠিয়েছিলাম, ও এটাই পেয়েছে। তো বড়িটা প্রথমে ভেজে নিচ্ছি, দেখো এরকম লাল লাল করে। আর এদিকে ভেজে তুলে নিয়েছি। তারপর এদিকে কড়াই মানে পাঁচ ফোড়ন দিতে হয়, কিন্তু আমার বর খায় না, ওই জন্য পাঁচ ফোড়ন দিলাম না। পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে তারপর পেঁয়াজ কাঁচা লঙ্কা দেওয়া যায়। তো আমি সোজাসুজি শুধু পেঁয়াজ কাঁচা লঙ্কা দেবো, একটু আদা রসুন বাটা দেবো, হ্যাঁ এটা দিয়েই আজকে তরকারিটা করবো। ওসব কিছু দেবো না, কেন আমার বর খেতে চায় না, গন্ধটা ওর পছন্দ হয় না, কিন্তু পাঁচফোড়নের গন্ধটা আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, তো চলো এইভাবে ভালো করে কষে নিচ্ছি, আদা রসুন আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি আর কাঁচা লঙ্কা দিয়ে। তারপর দেখো ঝিঙে আলুটা দিয়ে দিলাম। তো ঝিঙে দিয়ে, ঝিঙে অনেক, আর এখন সবজির যা দাম, মানুষ কী খাবে। তো যাই হোক, আমার কাছে মোটামুটি কটা ঝিঙে রাখা ছিল, তো আমি ভাবলাম কী করব। তো 5 মিনিট পর এটা আবার খুলে ঢেকে দেবো, যে 5 মিনিট পর আবার খুলবো, সেটাই বলছি আর কি। তো ঝিঙে আমার কাছে কটা ঝিঙে রাখা ছিল, তো ভাবলাম যে কী করবো। তো মাছও ছিল না, চিংড়ি মাছও ছিল না, তো ভাবলাম বড়ি আছে, বড়িটা দিয়ে বানাই। খেতে বেশ ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল, মাখা মাখা করেছিলাম। তো ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে এবার একটু নুন দেবো, দিয়ে ঢেকে দেবো যতক্ষণ না জলটা ভালো করে বেরোয় ঝিঙে। তারপরে আস্তে আস্তে করবো, আস্তে আস্তে নেড়ে নেড়ে কষে কষে তারপরে একটু জল দেবো। তো এইভাবে ভালো করে নুন দিয়ে ঢেকে দিলাম, দিয়ে তারপরে আবার 5 মিনিট পর আবার খুললাম, দেখো জল বেরিয়ে গেছে। যেহেতু নুন দিলে এমনি সবজির জল বেরিয়ে যায়। তো দেখো এভাবে ভালো করে করে নিচ্ছি। ঝিঙেগুলো প্রায় অল্প অল্প হয়ে মানে কমে এসেছে জল বেরিয়ে। এবার লঙ্কা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আবার কষে নেব, নিয়ে তারপরে জল দেবো। তা দেখো ভালো করে কষে নিচ্ছি, লঙ্কা হলুদ দিয়ে, নুনটা তো আগে দিয়ে দিয়েছি। তো এক এক সময় কিছু না থাকলেও ঝিঙে আলু বড়ি দিয়ে বেশ ভালোই লাগে খেতে, বা ঝিঙে আলুর ডাল, ঝিঙে দিয়ে ডাল, বা হচ্ছে কি তোমার মাছ টাছ থাকলে তো কোনো কথাই নেই, বা এমনি সয়াবিন দিয়ে করলেও ভালো লাগে। আমি যখন কিছু না থাকে আমি এইভাবে দিই, আমার ছেলে বেশ খেতে ভালোবাসে। তো তারপরে দেখো কষে নিচ্ছি, নিয়ে এভাবে জল দিয়ে দিচ্ছি। আর একটু জল দেবো, মানে সেদ্ধ হবে, আর একটু দেবো, একটু মাখা মাখাই করবো, এটা বেশি ঝোল করবো না।
ঝিঙে এমনি বেশি ঝোল ভালো লাগে না, অল্প একটুই দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার ঢেকে দেবো। এবারে ফুটে গেছে, অনেকক্ষণ ফুটেছে তরকারিটা। এবার দেখছি আস্তে আস্তে আলু টালু গলে গেছে, ঝিঙেও গলে গেছে। এবার ভালো করে একটু ঘেঁটে দেবো সব আলু ঝিঙে দিয়ে বড়িগুলো দিয়ে দিচ্ছি। আর বড়িগুলো মানে একটু লাল লাল করে না ভাজলে তো খেতে ভালো লাগে না, তো একটু ভালো করে লাল লাল করে ভেজেছি, পুরো গোটা গোটা থাকবে। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব, নিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেড়ে চেড়ে নেবো, নিয়ে এবার নামিয়ে নেবো। প্রায় একটুখানি এ দিয়েছি লাস্টে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। তো রান্নাটা কেমন লাগলো তোমাদেরকে? দেখো এরকম দেখতে হয়েছে, খুব সুন্দর হয়েছিল তরকারিটা খেতে, সিম্পল সুন্দর হয়েছিল। তো চলো কেমন হয়েছে রান্নার ভিডিওটা তো দেখতে থাকো।